হ্যালো এভরিওয়ান, তো আমরা গেছিলাম রথের মেলাতে। তো সেই দিন উল্টো রথ ছিল আর একটু বিকাল বিকাল করেই বেরিয়েছিলাম।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় দৌড়ে।
প্রথমে একটু ঘুরে নিই, তারপরে মেলা গেছিলাম।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় দৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তার মতো তুমি আমার স্বপ্নে
মেলাতে এসে প্রথমে ও রথের দড়ি টানে, তারপরে আমি টেনেছিলাম। খুব একটা ভিড় ছিল না, ওই জন্যই সকাল সকাল গেছিলাম। আর খুব ভিড় হলে আমার ভালো লাগে না। তো এই যে আমাদের এখানে মান করে ছোট্টখাট্ট একটা রথের মেলা হয়। তারপর পুরো মেলাটা একবার আমরা ভালো করে ঘুরে দেখি, আর বেশ ভালোই দোকান বসেছিল। তারপর ঘুরতে ঘুরতে আমরা এই জিনিসটাকে দেখি। তো এই জিনিসটা এর আগে আমি কোনো দিনও দেখিনি। তো আমি অনেক মেলা ঘুরেছি, বাট এই জিনিসটা আমি কোনো দিনও দেখিনি। গলার সামনে একটা স্প্রিং ছিল আর বেশ মাটির পুতুল টাইপের করা ছিল। তো দেখতেও জিনিসটা খুব ভালো লাগছিল। তো ও আমাকে একটা কিনে দেয় আর নিচে একটা নেয়। তো ও দেখেছে এর আগে, কিন্তু আমি দেখিনি। তো আমার তো দেখে একদম নতুন নতুন লাগলো, ভালো লাগলো। তো তারপরে আমরা পাঁপড় ভাজা খেতে চলে যাই। তো পাঁপড় ভাজা খাওয়া তো মাস্ট রথের মেলাতে। তো তারপরে আমরা পাঁপড় ভাজা খেয়ে আইসক্রিম নিই। প্রচণ্ড গরম ছিল সেই দিন, তো প্রথমে একটা আইসক্রিম নিয়ে আমরা খেয়ে নিই।
একটি পাখি সাথীরে কাছে তার নেয় গো ডাকি,
আইসক্রিম খেতে খেতে আমরা বেরিয়ে পড়ি মেলা থেকে।
একটি পাখি সাথী
তারপর আমরা একটা দোকানে যাই আর ওখানে গিয়ে চিকেন রোল অর্ডার করি। তারপর আমরা রোল খেয়ে চলে যাই মেলার ওইদিকে। বাড়িতে আসার সময় মোগলাই নিয়ে নিই। তো তারপরে ও আমাকে বাড়িতে ছেড়ে টাটা করে ও চলে যায়। তো আমিও বাড়ি চলে আসি। তো এই যে আমি এই পুতুলটাকে নিই, তারপরে আমরা মোগলাই, কোল্ড ড্রিঙ্ক আর জিলাপি খেয়ে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।